এত গরম, এত তাপ, ওই সৌদি আরবের গরমের কথা প্রবাসী বান্দাদের জিগাইও, ওই বান্দারা বলতে পারবে সৌদি আরবের গরমের কি হালাত। তুমি তো জানো না, যেই বান্দা যেতে পারবে, যেই বান্দা যাবে তারপরে সেই বান্দা বলতে পারবে। এত গরম, এত তাপ, এত তাপের মধ্যেও প্রবাসীরা যেই পরিমাণ কষ্ট করে, ওই প্রবাসীদেরকে মাঝে মাঝে টেলিফোন করে জিজ্ঞাসা করবেন গরমের কি হালাত, সৌদি আরবের গরমের কি হালাত একটু বলো না। তখন বুঝতে পারবা ওই তাবুকের যুদ্ধের সময় কি পরিমাণ গরম, কি পরিমাণ গরম আবহাওয়া। বলে আসমান থেকে অগ্নি বৃষ্টিগুলো মনে হলো নিচের মধ্যে নিচের মধ্যে পড়তেছে। এরে আল্লাহর বান্দারা, রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী থেকে ঘোষণা দিয়া দিলেন তাবুকের যুদ্ধে যাওয়া লাগবে। কোন কোন আমার সাহাবায়ে কেরামরা তৈয়ার আছো? অর্থনৈতিক অবস্থা ভালো না, যেই যেই সাহাবায়ে কেরামরা আজকের এই তাবুকের যুদ্ধে একটা টাকাও যে দান করতে পারবা, এর বদৌলতে আল্লাহ তোমাদেরকে মাওলা জান্নাত দিয়া দিবে। আমার মাওলার মালিকের দল করো, এই দলে তুমি নিজেকে সংসদ সদস্য বানায় নাও, এই দলের মধ্যে নিজেরে তুমি মেম্বার বানায় নাও। এই জন্য তো বলি আড়াই হাজারের মানুষেরা নিজেরে চালাক বানাও, তবে দুনিয়াবি লাইনের চালাক বানায়ও না। দিনী লাইনের অনেক অনেক বড় চালাক তুমি কেমনে বানাইবা? বলে দিনী লাইনে প্রতিযোগিতা করো, দিনী লাইনে প্রতিযোগিতা করো। দুনিয়াবি লাইনের প্রতিযোগিতা আমিও তো কম করলাম না, আরেকজনও কম করলো না, আরেকজনও কম করলো না। শুধু দুনিয়াবি লাইনে কে দামি বাড়ি করলো আমি কেন পারলাম না, সে একটা দামি গাড়ি কিনে ফেললো আমি কেন পারি নাই, সে এত দামি পোশাক পরিধান করে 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 চলাফেরা করে, তাহলে আমি কেন পারবো না? অথচ তাকায়া দেখ, সাহাবায়ে কেরামরা দুনিয়াবি লাইনে অগ্রসর হয়ে যায় না, কেউ কাউকে দেখলেই জিজ্ঞাসা করে না এত দামি তুমি গাড়ি কেমনে করলা, এত দামি বাহন তুমি কেমনে ক্রয় করলা, এত দামি সুন্দর ঘর তুমি কেমনে বানাইলা, এত দামি পোশাক তুমি কেমনে কোত্থেকে কিনলা পরিধান করলা। অথচ সাহাবায়ে কেরামরা একে অপরকে দেখলে দ্বীনি লাইনে প্রতিযোগিতা করে। তাবুকের যুদ্ধের ব্যাপারে এমন কোনো বান্দা নাই এই যুদ্ধের ব্যাপারে জানে না, সবাই জানে। ওই তাবুকের যুদ্ধের ব্যাপারে প্রত্যেকটা বান্দার প্রায় ধারণা আছে। ইসলামের ইতিহাস সম্পর্কে, হিস্টোরি সম্পর্কে যেই বান্দারা জানে, ওই বান্দা বলতে পারবে তাবুকের যুদ্ধ যেই সময়ে হয়েছিল ওই সময়ে সৌদি আরবের আবহাওয়ার অবস্থা বেশি ভালো না। সৌদি আরবের আবহাওয়া এত গরম, এমনিতেই তো গরম, ওই সময় এমন তাপমাত্রা ছিল।
সাহাবায়ে কেরাম বলেন, মনে হলো আসমান থেকে অগ্নিবৃষ্টিগুলো জমিনের মধ্যে ঝরে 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 পড়ে, জমিনটা হয়ে গেল তামা। এই পরিস্থিতিতে তাবুকের যুদ্ধটা হয়েছিল। আবার ওই তাবুকের প্রান্তর মদিনা থেকে অনেক কাছে, ব্যাপারটা এরকম না, বলে মদিনা থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে তাবুকের প্রান্তর। রমজানে উমরায় যাওয়ার পরে এক আল্লাহর বান্দা টেলিফোন করে বলল, হুজুর খবর পায়া গেলাম আপনি মদিনায় এসেছেন, আমার গাড়ি আপনার জন্য পাঠায়া দিব, তাবুকের প্রান্তরে আসবেন, সুন্দর করে ঘুরে ঘুরে দেখে যাবেন। আমি বললাম, না না, রমজান মাসে এত কষ্ট করে দূরে যাওয়া যাবে না। কেন বললাম? কারণ এত গরমের মধ্যে এত লং ডিস্টেন্সগুলো করা যায় না। অথচ তাকায়া দেখ সাহাবায়ে কেরাম কেমনে, এখন তো ডিজিটাল সব সুন্দর অনেক ডেভেলপ হয়ে গেল, ওই সময় এত দামি গাড়ি নাই, ওই সময় এত দামি বাহনও নাই, কত কষ্ট করে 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 তাবুকের প্রান্তরে যাওয়া লাগবে। এর আড়াই হাজারের মানুষেরা ওই তাবুকের যুদ্ধে সাহাবায়ে কেরাম তো উপস্থিত হয়ে গেলেন। ওই সৌদি আরবের গরমের কথা প্রবাসী বান্দাদের জিগাইও, ওই বান্দারা বলতে পারবে সৌদি আরবের গরমের কি হালাত। তুমি তো জানো না, যেই বান্দা যেতে পারবে, যেই বান্দা যাবে তারপরে সেই বান্দা বলতে পারবে এত গরম, এত তাপ, এত তাপের মধ্যেও প্রবাসীরা যেই পরিমাণ কষ্ট করে, ওই প্রবাসীদেরকে মাঝে মাঝে টেলিফোন করে জিজ্ঞাসা করবেন গরমের কি হালাত, সৌদি আরবের গরমের কি হালাত একটু বলো না, তখন বুঝতে পারবা ওই তাবুকের যুদ্ধের সময় কি পরিমাণ গরম, কি পরিমাণ গরম আবহাওয়া। বলে আসমান থেকে অগ্নি বৃষ্টিগুলো মনে হলো নিচের মধ্যে নিচের মধ্যে পড়তেছে। এরে আল্লাহর বান্দারা, রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী থেকে ঘোষণা দিয়া দিলেন তাবুকের যুদ্ধে যাওয়া লাগবে। কোন কোন আমার সাহাবায়ে কেরামরা তৈয়ার আছো? অর্থনৈতিক অবস্থা ভালো না, যেই যেই সাহাবায়ে কেরামরা আজকের এই তাবুকের যুদ্ধে একটা টাকাও যে দান করতে পারবা, এর বদৌলতে আল্লাহ তোমাদেরকে মাওলা জান্নাত দিয়া দিবে। রহমাতুল্লিল আলামিনের কথা সত্য না মিথ্যা? বিশ ভাগ সত্য নাকি শতভাগ সত্য? রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে সুন্দরভাবে জানায়া দিলেন। সাহাবায়ে কেরামরা তাবুকের যুদ্ধের মধ্যে যেই যেই সাহাবীরা, যেই যেই মানুষেরা এই যুদ্ধের মধ্যে কিছু টাকা বাকি যে কোনো লাইনে যে দান করবা, আমি ওয়াদা দিয়া দিলাম আল্লাহ তারে মায়া করে জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। সাহাবায়ে কেরাম এই কথা বলতে দেরি, আমার নবীর কথা শুনে বড়ই অনুপ্রাণিত হয়ে গেলেন। কত অনুপ্রাণিত হলেন বলে সব সাহাবীরা দৌড়াইয়া তাদের নিজ নিজ গৃহের মধ্যে চলে গেলেন। শুধু তাই না, ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কোন বান্দা নাই এই সাহাবীকে চিনে না। ওই সাহাবী দৌড়াইয়া বলেন, আমি আমার নিজের গৃহের মধ্যে চলে গেলাম। আমার গৃহের মধ্যে যাইয়া আমি আমার জীবনের সব সম্পত্তিগুলোকে দুইটা ভাগ করে নিলাম। একটা ভাগ আমি আমার ঘরের মধ্যে রেখে দিলাম, আর একটা ভাগ নিয়ে নিয়ে আমি মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেলাম। রহমাতুল্লিল আলামিনের দরবারে যাই, আর পথিমধ্যে যায় যায় ওমরে ফারুক বলে, আমি চিন্তা করি আজ পর্যন্ত আমি আবু বকরকে আমলের লাইনে অনেক পিছনে ফেলাইতে পারলাম না, আজ পর্যন্ত আমি আবু বকরকে দানের লাইনে পিছনে ফেলাইতে পারলাম না, আমি আবু বকরের সামনে যেতে পারলাম না, আমি আবু বকরের সামনে অগ্রগামী হয়ে যেতে পারলাম না। আজকে এই দানের মাধ্যমে আমি আবু বকরকে পিছনে ফালাইয়া দিব। সব দানগুলো নিয়া নিয়া অর্ধেক ভাগ নিয়া নিয়া নবীর দরবারে হাজির হয়ে যায়। সাহাবায়ে কেরাম সবাই নিজের এবিলিটি অনুসারে তাবুক যুদ্ধের মধ্যে দান করতে আরম্ভ করে দেয়। শুধু তাই না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের গৃহের মধ্যে যাইয়া সব সম্পত্তিগুলো নিয়া নিয়া নবীর দরবারে হাজির করে দেয়। রহমাতুল্লিল আলামিন যখন মসজিদে নববীতে বসে বসে সবার দানগুলো যখন অ্যাকসেপ্ট করতে আরম্ভ করে দিলেন, নবী আমার ডাক দিয়া বলে, উমর, ওই তাবুকের যুদ্ধের জন্য তুমি কি এনেছো আমায় বলো। ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায়া দেয়, নবী আমার, আপনি যখন বলেছেন তাবুকের যুদ্ধের মধ্যে যারা কিছু দান করবে আমার আল্লাহ পাক মায়া করে এদের জান্নাত দিয়া দিবে, নবী আমি নিজেরে ধরে রাখতে পারি নাই, আমি তো মাওলার জান্নাতি আমি হয়ে যেতে চাই। আমি দৌড়াইয়া আমার গৃহের মধ্যে চলে গেলাম। ওই গৃহের মধ্যে যাইয়া ও নবী আমি আমার ধন সম্পত্তিগুলোকে দুইটা ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ আমি সুন্দর করে ঘরের মধ্যে রেখে দিলাম, আর একটা ভাগ নিয়া নিয়া নবী আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। নবী খুশি হয়ে গেলেন, ওমরে ফারুকের জন্য বরকতের জন্য দোয়া করলেন। সব সাহাবায়ে কেরামদের কাছ থেকে আমার নবী একজন দুইজন তিনজন সবাই করে করে দানগুলো গ্রহণ করে।
এবার এবার রহমাতুল্লিল আলামিন আবু বকরকে ডেকে বলে, এরে আবু বকর, ওই তাবুকের যুদ্ধের জন্য তুমি আমার জন্য কি এনেছো? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, যখন আপনি ঘোষণা দিয়েছেন তাবুকের যুদ্ধের মধ্যে যেই দান করবে, এক লাশ নিয়ে দান করতে দেরি হবে, আমার মাওলা দানের বদৌলতে জান্নাত দিতে দেরি করবে না। আমি আবু বকর দৌড়াইয়া আমার ঘরের মধ্যে চলে গেলাম। ওই ঘরের মধ্যে যাইয়া আমি আমার ঘরের মধ্যে আমার সব সম্পত্তি গুলো গুলো একসাথে করে নিলাম। নবী গো, এই সম্পত্তিগুলো নিয়ে নিয়ে আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। জানেননি জানেননি আমার ঘরের মধ্যে এখন আর কেউ নাই, শুধুমাত্র বাকি আছে আমার আল্লাহ এবং আপনি ছাড়া আমার ঘরের মধ্যে আর কোনো অবশিষ্ট না। নবী আমার আবু বকরের জন্য বরকতের দোয়া করলেন, ওমরের জন্য বরকতের দোয়া করলেন। কি বুঝাইতে চাইলাম জানো? ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আবু বকরকে আমলের দিক থেকে পিছনে ফালাইবার জন্য আমার জিন্দেগিতে আমি কম চেষ্টা করি নাই। তাবুকের যুদ্ধেও ব্যতিক্রম না, ওই তাবুকের যুদ্ধের মধ্যেও আমি আবু বকরকে পিছনে ফালাইবার জন্য আমার সব ধন সম্পত্তিগুলো দুইটা ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে নিয়ে যখন আসতেছিলাম, আমার চিন্তা হয়ে গেল আমি আজকে আবু বকরকে পেছনে ফালাইয়া দিব। না না না, মৃত্যু পর্যন্ত যদি আমি ওমর আমলের লাইনে আগায়া যাই আর দানের লাইনে আগায়া যাই, দিনী লাইনে আবু বকরের সাথে প্রতিযোগিতা করে আমি ওমর কশিন কালেও ফার্স্ট হতে পারবো না। সাহাবায়ে কেরাম দ্বীনি লাইনে কি পরিমাণ প্রতিযোগিতা করলেন। এরে আড়াই হাজারের মানুষ, একটু বাড়িতে যাইয়া বালিশের সঙ্গে একটু মাথাটা লাগায় একটু চিন্তা ভাবনা করো, তুমি দ্বীনি লাইনে প্রতিযোগিতা কি পরিমাণ করতে পারো আর দুনিয়াবি লাইনের প্রতিযোগিতাও কি পরিমাণ করো। দ্বীনি লাইনের প্রতিযোগিতা কেমনে কেমনে, আমার অমুক ভাই নামাজ পড়তে পারে আমি কেন পারবো না, আমার অমুক ভাই রোজা রাখতে পারলে আমি কেন পারবো না, আমার অমুক ভাই নেক আমল করতে পারলে আমি কেন পারবো না, আমার অমুক ভাইয়ের ধন সম্পত্তি থাকার পরে ফি সাবিলিল্লাহ সদকায়ে জারিয়া হিসাবে দান করতে পারলে আমি কেন পারবো না? এই চিন্তা যদি অন্তরের মধ্যে ঢুকাও তাহলে বান্দা কি হবে জানো? জানো বলে দ্বীনি লাইনের প্রতিযোগিতায় ফার্স্ট যদি হয়ে যেতে পারো তাহলে এই তো রবের মাগফিরাত সুন্দরভাবে পাওয়া যাবে। আল্লাহ বলেন ফাস্তাবিকুল খায়রাত, হে আমার বান্দা বান্দিরা, দ্বীনি লাইনে তোমরা সবাই মিলে প্রতিযোগিতা করো, তবে দ্বীনি দুনিয়াবি লাইনে প্রতিযোগিতা করার দরকার নাই। তোমাদের রবের মাগফিরাত ক্ষমার দিকে তোমরা দৌড়া দৌড়ে আসো, আর ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের ব্যাপারে বয়ান তো অনেক শুনলেন। শুধু তাই না, বলে জান্নাতের বয়ান শোনার পরেও আল্লাহ হাদিসে কুদসির মধ্যে জানায়া দেয়, বলে ওই জান্নাতের দিকে দৌড়া যাবি, বলে কেমন জান্নাত জানো? জানো আল্লাহ হাদিসে কুদসিতে বলেন আদাতুল ইবাদিয়াস সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খতর আলা কলবি বাশার। আল্লাহ বলেন সলেহ বান্দাদের জন্য আমি আল্লাহ, ক্ষমা প্রার্থনা করনেওয়ালা বান্দাদের জন্য আমি আল্লাহ এমন এক জান্নাত রেডি করে রাখলাম, যেই জান্নাত হলো এমন জান্নাত, বলে মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চক্ষু ওই জান্নাত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোন কর্ণ ওই জান্নাতের ব্যাপারে পূর্ণাঙ্গ শ্রবণ করতে পারে নাই, ওয়ালা খতর আলা কলবি বাশার, পৃথিবীর কোন মানুষের অন্তর উপলব্ধি করতে পারে না, কোন মানুষ কল্পনাও করতে পারে না ওই জান্নাতটা কত সুন্দর হবে। দুই বন্ধু দুইজনের সাথে খুব মধুর সম্পর্কে যখন জড়ায়া গেল, এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে কশিন কালেও যায় নাই, কোনোদিনও যায় নাই। এবার এক বন্ধু আরেক বন্ধুকে বলে দিল, বন্ধু রে আমার বাড়িতে তো আমি তোরে নিতে পারলাম না, বল না কোন দিন তুই আমার বাড়িতে যাবি? বলে তোর বাড়িতে কি কি আছে? বলে আমার বাড়িতে আমার ডাইনিং রুমে, আমার বেডরুমে এই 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 মালগুলো এই এই জায়গায় আছে। এবার বন্ধু যখন আরেক বন্ধুরে কথায় কথায় সুন্দর করে ঘরের সব কিছু যখন জানা দিল, এক বন্ধু আর এক বন্ধুকে জানায় দেওয়ার পরে হঠাৎ করে একদিন দাওয়াত করে দিল, বন্ধু আমার ঘরের মধ্যে দোয়া পড়াবো, আয় আয় তুই আমার ঘরের মধ্যে দাওয়াতের মধ্যে আয়, আমার ঘরে দাওয়াত খাবি। এভাবে যখন বন্ধুকে দাওয়াত দিল, ওই বন্ধুটা এবার মনে মনে রাতের বেলা শুয়া শুয়া চিন্তা করে, আমার বন্ধু যে আমাকে বলল অমুক জায়গায় বন্ধুর ঘরের মধ্যে এভাবে এভাবে ফার্নিচারগুলো সাজানো আছে, তাহলে এমন হতে পারে রুমটা মনে হয় এত সুন্দর হতে পারে, বিল্ডিংটা মনে হয় এরকম ধরনের হতে পারে। এভাবে ওই বন্ধুর মাঝে কল্পনাও চলে আসলো। কোনো এক জায়গায় যখন হুটহাট করে রওনা হয়ে যাবেন, তখন দেখবেন ওই জায়গার কল্পনা ঘুমাইলেও চলে আসে, ওই জায়গার কল্পনা আপনি শুয়া থাকলেও তো অটোমেটিক্যালি চলে আসে। আল্লাহ বলেন, রে গুলাম, আমি রব তোর জন্য যেই জান্নাত বানাইলাম, এই সলেহ বান্দাদের জন্য আমি আল্লাহ এমন একটা জান্নাত রেডি করে রাখছি, বলে যেই জান্নাতের ব্যাপারে কল্পনাও করতে পারবি না, কত সুন্দর ওই জান্নাত পাওয়ার জন্য রবের দিকে তুই দৌড়া দৌড়া কেন আসবি না? ওই রবের দিকে অনতি বিলম্বে বিলম্বে দৌড়ায়া চলে আসো। বলে যেই বান্দা ওই রবের মাগফিরাত পাওয়ার জন্য দৌড়ে আসবে, তার প্রতিদান হবে মাওলার জান্নাত। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গড়ি মে দেনে তু তৈয়ার হয়, জুনা মঙ্গে উস তু বেজারো হ্যায়। ওই জান্নাত কোন কোন বান্দা চাও দুহাত তুলে মালিকের দেখা দাও। আল্লাহ গো, তোমার এই বান্দারা জান্নাত চায়, আল্লাহ গো তোমার এই বান্দারা জান্নাতের মেহমান হতে চায়, তুমি তোমার সব বান্দাদেরকে মাফ করে জান্নাতে দিয়া দাও। এর আড়াই হাজারের মানুষেরা আল্লাহ তাআলা কি সুন্দর করে আহ্বান করে, এ বান্দারা আয় আয়, তোমাদের রবের মাগফিরাতের দিকে ফিরে আয়ো, ওই রবের ক্ষমার দিকে তোমরা ফিরে আয়ো। ওই রবের ক্ষমার দিকে যখন ফিরে আয়, জান্নাতটাও তোমরা পেয়ে যাবা। দিনী লাইনেও প্রতিযোগিতা করো, তবে দুনিয়াবি লাইনের প্রতিযোগিতার কোনো দরকার নাই। দুনিয়াবি লাইনের প্রতিযোগিতা করা লাগবে না। আল্লাহ যে কোনো সময়ে যে কোনো কাউকেই যেভাবে হক দিয়া দিতে পারে রে বান্দা। শুধু তাই না, বলে দিনী লাইনের প্রতিযোগিতা কম করলাম না, কিন্তু ওই দুনিয়াবি লাইনের প্রতিযোগিতা কম করি নাই। দিনী লাইনের প্রতিযোগিতার জন্য কোনো আমলগুলো পুঁজি বানাইতে পারলাম না, কোনো আমলগুলো রিজার্ভ করে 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 রাখতে পারলাম না। অথচ নবী জানায়া দিলেন ওই বান্দা বড় চালাক, যেই বান্দা এক নাম্বারে নিজেরে নিজে নিজেরে নিজে চিনতে পেরেছে, দুই নাম্বারে ওই উম্মতটা বড় চালাক, যেই উম্মতটা সুন্দরভাবে ওই মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করতে পেরেছে। নিজেরে নিজে কেমনে চিনবা? বাড়িতে যে আয়নার সামনে দাঁড়ায়া যাও, আয়নার সামনে দাঁড়াইয়া নিজের দাড়িটার দিকে একটু তাকায়া দেখো না, আমি যে দাড়ি রাখলাম ওই নবীর আদর্শ অনুযায়ী রাখতে পারলাম কি পারলাম না? আমি যে মুছ রাখলাম ওই মুছটা নবীর আদর্শ অনুযায়ী রাখতে পারলাম কি পারলাম না? আমি যে জামা পরিধান করলাম আমার নবীর আদর্শ অনুযায়ী হলো কি হলো না? আমি যে চলাফেরা করতেছি আমার নবীর আদর্শ অনুযায়ী চলাফেরা করতে পারলাম কি পারলাম না? নাকি আমি মেসিরে ফলো করলাম, নেইমারের ফলো করলাম, আমি বিটিএসদের ভক্ত হইয়া বিটিএসদেরকে ফলো করলাম। এর বান্দা, যুবকদের দিকে তাকায়া দেখো, ওই যুবকেরা মেসিরে ফলো করে, নেইমারের ফলো করে, বিটিএস রে ফলো করে। বিটিএস নিয়ে বয়ান করলে অনেক যুবকেরাও তো আমার উপরে খেপে গেল, কমেন্ট বক্সে আইসা আইসা অনেক গালি গালাজ দিতে আরম্ভ করলো, আমাকে এমন কথাও বলল, হুজুর আপনি দুনিয়া বিলাইনের কি পরিমাণ সেলিব্রিটি হলেন, আমরা যারে মানি ওই বিটিএস আর্মিরা ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল, ওই বিটিএস আর্মিদেরকে সবাই চিনে সবাই জানে। আমি অত কমেন্টের রিপ্লাই দিয়া দিলাম, তুই দুনিয়ার বিটিএস আর্মিদেরকে মাইনা মাইনা এদেরকে ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রিটি মনে করলা, কিন্তু আমি আমার যেই নবীর সুন্নাহ মেনে আদর্শ মেনে চলি, ওই নবীর কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, ওই নবীর কোনো ইউটিউব চ্যানেল নাই, ওই নবীর কোনো গান ফেসবুকেও ভাইরাল না, ইউটিউবেও ভাইরাল না, কিন্তু ওই নবীর জন্য তাকায়া দেখ পুরো পুরো পৃথিবীটা কি পরিমাণ পাগল। মদিনায় যায় দেখবা ওই নবীর জন্য কি পরিমাণ মানুষেরা পাগল, ওখানে যায় যায় দেখবা নবীর রওজা শরীফের সামনে দাঁড়াইয়া চোখের পানি সেরে সেরে কান্না করে। এই মানুষের একটু জিগাইও কেন তুমি কান্না করো? ওই মানুষগুলো বলবে ওই নবীরে পাই নাই, নবীর সাহাবায়ে কেরামদের কেউ পাই নাই, কিন্তু নবীর রওজা শরীফের মধ্যে শুয়া আমি জানি নবী এখানে আছে জন্যই তো চোখের পানি ধরে রাখতে পারে না। আমি বলি বিটিএস আর্মি মেসি নেইমাররে আমি ফলো করি না, করি না, করি না। আমি যেই নবীর আদর্শ নিয়ে ফলো করি ওই নবীর আদর্শ এত সুন্দর, বলে যেই নবীর আদর্শের সাথে তুলনা করার মতো কোনো আদর্শ পৃথিবীতে হয় না।
ওই নবীর আদর্শ ফলো করো, ওই নবীর আদর্শে আদর্শবান হয়ে যাও। রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি বড় চালাক যে নিজেরে নিজে নিজেরে নিজে চিনতে পারলো, নিজেরে নিজে মিলাইতে পারলো, নিজেরে নিজে চিনতে পারলো, নিজের দুশনিয়া গুড়াগুড়ি করলো, অন্যের দুশনিয়া গুড়াগুড়ি করলো না। আর ওই ব্যক্তি বড় চালাক, বলে মৃত্যু পরবর্তী জীবনের কথা যেই বান্দা বলে না, ও আমিলা লিমা বাদাল মাউত, বলে মৃত্যু পরবর্তী জীবনের জন্য যেই বান্দা পুঁজি বানায়, ওই বান্দা চিন্তা করে কবরের মধ্যে যাওয়ার পরে রবের পরিচয় দিতে পারবো কি পারবো না, ওই কবরে যাওয়ার পরে ধর্মের পরিচয় দিতে পারবো কি পারবো না, ওই কবরের মধ্যে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দিতে পারবো কি পারবো না। এই চিন্তা লালন করে করে এই বান্দা মাহফিলে দুইটা পর্যন্ত বসে থাকে। এই চিন্তা করে করে ঠান্ডা পানি দিয়া অজু বানায়া ফজরের নামাজের দিকে দৌড়ায়া যায়। এই চিন্তা করে করে এই বান্দা জোহর আসর মাগরিব এশা কোনো নামাজই বাদ দেয় না। শুধু একটাই চিন্তা, ওই মৃত্যু পরবর্তী জীবনের জন্য কি পুঁজি আমি বানাইতে পারলাম। এর বান্দারা দুনিয়া বিলাইনে তো এত সুন্দর হাতটা পেয়ে গেলাম, কিন্তু হাতের হক তো ঠিক মতন আদায় করতে পারলাম না। এত সুন্দর আল্লাহ দুইটা চক্ষু দিয়া দিলেন, এই দুইটা চোখের হক আমি আদায় করতে পারলাম না। আল্লাহ ঘ্রাণ নেওয়ার জন্য এত সুন্দর নাকটা দিয়া দিলেন, আমি এই নাক দিয়া হক আদায় করতে পারলাম না। আমি আমার মাওলার হক ঠিক মতন আদায় করতে পারি নাই। কয়েকদিন আগে একটা ভিডিও ক্লিপ আমার সামনে চলে আসলো, সৌদি আরবের বিশাল একটা অনুষ্ঠানের মধ্যে। ওই অনুষ্ঠানে ছোট্ট একটা বাচ্চা, ওই বাচ্চার দুইটা চোখ নাই, অন্ধ, দুইটা চোখই এই বান্দার নাই। ছোট্ট মানুষ সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হয়ে গেলেন, সঞ্চালকদের প্রশ্নের সম্মুখীন হয়ে গেলেন।